ইউটিউবেতে শর্ট ভিডিও তোমরা কিন্তু আপলোড করার পর ভাইরাল করতে পারছো না। তোমাদের কেন বলো তো ভিডিও ভাইরাল হচ্ছে না? তোমরা দেখো ভিডিও আপলোড করছো, টাইটেল দিচ্ছ, ট্যাগ দিচ্ছ, থাম্বনেল দিচ্ছ, ডেসক্রিপশন দিচ্ছ, তোমরা বাড়িয়া করে কিন্তু হ্যাশট্যাগ দিচ্ছ, সবই করছো, কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু শর্ট ভিডিও ভিউ আসছে না, ভাইরাল হচ্ছে না। কেন বন্ধুরা জানো ভাইরাল হচ্ছে না? তোমাদের আজকে পুরো প্র্যাকটিক্যাল আমি বুঝিয়ে দেবো, লাইভ প্রুফের সঙ্গে বুঝিয়ে দেবো তোমাদের চ্যানেলে কেন শর্ট ভিডিও ভিউ আনতে পারছো না। এই ধরো তোমাদের ধরো কুকিং এর চ্যানেল আছে, তোমরা কুকিং শর্ট দিয়ে যাচ্ছ, ঠিক আছে? এবার কুকিং এর শর্ট দিতে দিতে হট করে কোনো একটা মিক্সিং ভিডিও ছেড়ে দিলে। এবার ভিডিও ছাড়তে ছাড়তে কি হয় বলতো, ধরো তোমার যে ক্যাটাগরি, যে অনুযায়ী ক্যাটাগরি আছে তোমার, ধরো কুকিং এর ক্যাটাগরি, ঠিক আছে, তোমার ধরো রান্নার রেসিপি তোমরা আপলোড করো। এবার রান্নার রেসিপি আপলোড করলে তো, এবার রান্নার রেসিপি সব যখন তুমি আপলোড করছো, আপলোড করার পর তুমি যখন মিক্সিং ওখানে মিক্স ক্যাটাগরি ঢুকিয়ে দিচ্ছ না, তখন কিন্তু তোমার ভিউজ কিন্তু ওখানে কমে যাবে। ধরো অ্যালগোরিদম তোমার যখন ইমপ্রেশনটা হাই করছে, লোকের কাছে পাঠাচ্ছে, তখন কিন্তু অ্যালগোরিদম তোমার কিন্তু মানে জেনে শুনে কিন্তু তোমার ভিডিও কিন্তু অ্যালগোরিদম কিন্তু তোমার হাই করছে। এবার সেই সময় যদি তোমার চ্যানেলে কিন্তু তোমার শর্ট ভিডিও যখন তুমি মিক্সিং ক্যাটাগরি ভিডিও ছেড়ে দেবে, তখন কিন্তু কি হবে বলতো, তোমার মনিটাইজেশনের জন্য কি আটকে যাবে, তোমার ভিডিও কিন্তু কমে যাবে। আর ধরো তোমার ধরো কুকিং এর চ্যানেল, ধরো তোমার গেমিং এর চ্যানেল, তুমি গেম আপলোড করছো, গেম আপলোড করছো, আপলোড করতে করতে হট করে তুমি ক্যাটাগরির মধ্যে একটা মিক্স ক্যাটাগরি ঢুকিয়ে দিলে। তো কি করলে বলতো, ধরো ব্লগ চ্যানেল আছে, তোমার ব্লগ করছো, তোমার ডেলি ব্লগ আপলোড করছো, সব করছো, কিন্তু ডেলি ব্লগের মধ্যে তোমার একটা ধরো মিক্স কন্টেন্ট ছেড়ে দিচ্ছ। ধরো এই ব্লগ করলে এই ধরো কমেডি তোমার শর্ট আপলোড করছো, করতে করতে কোথাও একটা দেখো ডান্সের ভিডিও হচ্ছে, কোথায় ধরো একটা চার চাকা যাচ্ছে, সেই ভিডিওগুলো ছেড়ে দিচ্ছ। এই জন্য কি হচ্ছে বলতো, মিক্স কন্টেন্ট হয়ে যাচ্ছে। এই মিক্স কন্টেন্টগুলো কিন্তু তোমার করা বন্ধ করো, তবেই তোমার চ্যানেল কিন্তু গ্রোথ হবে। তোমরা কিন্তু এই কথাটা কিন্তু আমার কথা শুনে দেখো, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমার সফল হবে। যাই হোক, তোমরা যে ক্যাটাগরি অনুযায়ী তোমরা কাজ করছো সেই ক্যাটাগরি অনুযায়ী তোমরা কাজ করতে থাকো, তোমাদের ভিউ নিয়ে টেনশন করতে হবে না। ইউটিউব অ্যালগোরিদম তোমাদের কিন্তু ইমপ্রেশন এমনি হাই করে দেবে। আর কিছু আমি সেটিংস গুলো দেখিয়ে দিচ্ছি, তিনটা সেটিংস দেখিয়ে দিচ্ছি, এইগুলো তোমার কিন্তু ইউটিউব ক্রোম ব্রাউজার থেকে পেয়ে যাবে। ক্রোম ব্রাউজার ঢুকে কিন্তু এই তিনটা সেটিং অন করো। কিন্তু দেখো আমি তোমাদের কিন্তু পারফেক্ট হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি দিতে পারি, তোমাদের যে এই সেটিংসগুলো অন করলে কিন্তু ভিউ তো বাড়বে, কিন্তু এটা কিন্তু তোমাদের চ্যানেলের পক্ষে কিন্তু খুব কার্যকর, ঠিক আছে? তোমাদের যখন এই সেটিংসগুলো অন করবে, ওহ এত গরম গাইস, ঘেমে যাচ্ছি গরমেতে, তো তাই হোক ভিডিও তো তোমাদের জন্য বানাতে হবে, তো যাই হোক কোনো ব্যাপার নয়। তো তো কি বলতো, আমরা কোথায় ছিলাম, কোন টপিকে? তোমরা কিন্তু তোমাদের শর্ট ভিডিও ছাড়তে গেলে এই তিনটে কিন্তু যে সেটিংস আছে, এই সেটিংস কিন্তু তোমাকে অন করতে হবে। কিন্তু অন করলে আমি কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, ভিউ তো বাড়বেই, কিন্তু তোমাদের সঙ্গে সঙ্গে চ্যানেলটাও কিন্তু গ্রোথ হবে। তো চ্যানেল যদি কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে আমার পাশে থাকবে, কারণ তোমরা ভিডিও লাইক করলে কিন্তু আমার মোটিভেট কিন্তু ও আগ্রহ বাড়ে ভিডিও বানাবার। বন্ধুরা, ইউটিউবে যদি তোমরা নতুন কাজ করো, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা এনেছি। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো লাস্ট পর্যন্ত এন্ড পর্যন্ত দেখতে থাকো, পুরো বেসিক থেকে বেসিক জানকারি আছে এই ভিডিওটার মধ্যে। যারা নতুন ক্রিয়েটার, যারা নতুন ইউটিউবে শর্ট চ্যানেল খুলেছো তাদের জন্য কিন্তু এই সেটিংসগুলো কিন্তু খুব কার্যকর। তোমরা কিন্তু তোমাদের নিজস্ব চ্যানেলে এই সেটিংসগুলো অন করো, তারপর তোমরা দেখো ঝড়ের মতন কিন্তু ভিউ বাড়বে, ঠিক আছে? যেমন সব বড় বড় ইউটিউবারদের শর্টে ভিউ আসে, তোমারও কিন্তু সব শর্টে ভিউ আসবে। তো এই সেটিংসগুলো কিন্তু তোমাদের গ্রুপ গুগল ক্রোম ব্রাউজার থেকে অন করতে হবে কিন্তু। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই জানো আমার কিন্তু কমেডি চ্যানেল ছিল শোভন দাস ব্লগ, কিন্তু আমার ওখানে ব্লগ প্লাস কমেডি চ্যানেল ছিল। ওইখানে কিন্তু আমার অনেক প্রিয় প্রিয় বন্ধুরা কিন্তু এস এম এস করেছে যে দাদা তোমাদের কি করে তোমাদের শর্ট চ্যানেলে এত এত ভিউ আনো, তোমরা যে ব্লগ তৈরি করো তোমাদের ব্লগে মিনিমাম হাজার পনেরোশো দু হাজারের উপরে কিন্তু ভিউ। কিন্তু আমার গাইস ওই চ্যানেলটা কিন্তু কিছু ভুল কারণে আমার ইউটিউব আমার রিমুভ করে দিয়েছে। তো সেই জন্যই বলছি, আমার কিন্তু দেখো আগেও কিন্তু একটা ভিডিও ছাড়া আছে, তোমরা পুরো গিয়ে ওয়াচ করে নাও। ভিডিওটা হচ্ছে এইটা, তোমরা পুরো গিয়ে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, গিয়ে ওয়াচ করে নাও। তাহলে কিন্তু তোমরা যে ভুলগুলো আমি করেছিলাম সেই ভুলগুলো তোমরা যাতে না করো, ঠিক আছে? তো চলো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি, লাইভ প্রুফের সঙ্গে বুঝিয়ে দিচ্ছি কোন সেটিংসগুলো অন করলে তোমাদের শর্ট ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো চলো স্ক্রিনে যাওয়া যাক।
তো আমি এখন সরাসরি চলে এসেছি স্ক্রিনে। তোমাদের ঢুকতে হবে এখানে গুগল ক্রোম ব্রাউজারে। এরকম একটা সামনে দেখো এখানে লেখা আছে স্টুডিও, এই স্টুডিওটা ক্লিক করবে। ক্লিক করার পর Very number, phone number verification দিয়ে করতে হবে। করার পর এখানে দেখো সেভ অপশানটা আছে, এই সেভ অপশানে কিন্তু ক্লিক করে দেবে। করার পর